এবার শিক্ষার্থীদের সংঘর্ষকে কেন্দ্র করে সমন্বয়ক সার্জিস আলমের ফোন আলাপ ভাইরাল, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান, আঘাত ও পাল্টা আঘাতের যে পরিস্থিতি, এটা আসলে আমাদের জায়গা থেকে কখনোই প্রত্যাশিত ছিল না। এই ঘটনাটি আসলে কখনো এতদূর আসার কথাই ছিল না। যখন এরকম একটি অভিযোগ পাওয়া গেল যে
এখন এই ছাত্রদের বিরুদ্ধে যখন পুলিশের আওয়াজ তুলছে আমাদের সমন্বয়করা, তখন আবার আপনি কমেন্টগুলোতে দেখেন।
তিনটা কলেজের শিক্ষার্থীরা পরস্পর পরস্পরকে ধাওয়া করছে, মারপিট করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমেই বলতাছি যমুনা টিভি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক সার্জিস আলমের একটি ফোন আলাপ প্রকাশ করা হয়েছে। সেই ফোন আলাপে বর্তমান চলমান শিক্ষার্থীদের সংঘর্ষ, শিক্ষার্থীদের কলেজ ভাঙচুর নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন সমন্বয়ক সার্জিস আলম এবং এই শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এই সার্জিস আলম। দর্শক শ্রোতা, এই ফোন আলাপ ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তাছাড়াও এই শিক্ষার্থীদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে কঠিন অ্যাকশন নিতে পারেন যে কোনো সময় সেনাপ্রধান। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং সমন্বয়ক সার্জিস আলমের এই ফোন আলাপটি দেখলেই আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই যে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান, আঘাত ও পাল্টা আঘাতের যে পরিস্থিতি, এটা আসলে আমাদের জায়গা থেকে কখনোই প্রত্যাশিত ছিল না। এই ঘটনাটি আসলে কখনো এতদূর আসার কথাই ছিল না। যখন এরকম একটি অভিযোগ পাওয়া গেল যে একজন শিক্ষার্থী আসলে ন্যাশনাল মেডিকেল কলেজে চিকিৎসা সংক্রান্ত অবহেলার কারণে মৃত্যুবরণ করেছে, তখনই যদি বিষয়টিকে আসলে খতিয়ে দেখা হতো এবং এই জায়গাটিতে যারা শিক্ষার্থীরা এসেছিল ওই মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে, তাদেরকে আসলে একদম একটি ভালো, একটি সুন্দর একটি প্রক্রিয়া বা যৌক্তিক একটি প্রক্রিয়া তাদের সাথে আলোচনা বসে তাদেরকে যদি বিষয়টি বোঝানো যেত, কিংবা এখানে যদি কোনো ডক্টর বা সংশ্লিষ্ট মেডিকেলের কারো যদি গাফিলতিও থাকতো, সেই বিষয়গুলো নিয়েও যদি যৌক্তিক প্রক্রিয়া আগানো যেত, তাহলে এই বিষয়টি কখনো এই জায়গায় আসতোই না। আমার জায়গা থেকে আমার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হচ্ছে যে সেখানে যে বিষয়টি হয়েছে, আমরা যতটুকু শুনেছি যে ওই মেডিকেল কলেজ স্থানীয় কিছু নেতৃবৃন্দ কিংবা ছেলেপেলেদেরকে দিয়ে সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদেরকে সেখান থেকে প্রতিহত করার চেষ্টা করেছে। তারা পরবর্তীতে সংগঠিত হয়ে আবার এই ন্যাশনাল মেডিকেল কলেজে হামলা করেছে। আবার এক্ষেত্রে ন্যাশনাল মেডিকেল কলেজের সাথে যে দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সোহরাওয়ার্দী কলেজ এবং এখানে কাজী নজরুল ইসলাম কলেজ, সেই জায়গায় যে বিষয়টি হয়েছে যে মোল্লা কলেজের শিক্ষার্থীদের একটি অভিযোগ হচ্ছে তাদেরকে এখানে ব্যবহার করা হয়েছিল তাদেরকে প্রতিহত করার জন্য, তারা এসে এই শিক্ষা প্রতিষ্ঠান দুটিতে হামলা করে এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেখানে গিয়ে আবার নৃশংস হামলা চালিয়েছে, যেখানে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ বা বিভিন্ন ছবিতে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে একটি নির্দিষ্ট সন্ত্রাসী কিছু কার্যক্রম করছে এমন কিছু লোকজন রয়েছে যাদের বয়সের মধ্যে, চেহারার মধ্যে কোনো শিক্ষার্থীদের ছাপ নেই। অর্থাৎ এই সুযোগটিকে কোনো একটি সন্ত্রাসী কিছু লোকজন তারা এই সুযোগটিকে কাজে লাগিয়েছে, লুফে নিয়েছে এবং এরকম একটি এত বড় একটি হতাহতের ঘটনা ঘটিয়েছে। এবং সর্বোপরি এই যে শিক্ষা প্রতিষ্ঠানের যে অবস্থাটি হয়েছে, এই অবস্থা কিন্তু কখনোই প্রত্যাশিত নয় যে শিক্ষার্থীরা কিংবা শিক্ষার্থীদেরকে ভর করে শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে নির্বিচারে এরকম করে হামলা করা হবে, বিভিন্ন জিনিসপত্র লুট করা হবে। এটা কিন্তু একজন শিক্ষার্থীর মানবিক যে মূল্যবোধ কিংবা শিক্ষার্থীর বৈশিষ্ট্য তার মধ্যে দিয়ে কখনোই যায় না। এখানে আসলে অবশ্যই এই যে সামগ্রিক ঘটনাটি ঘটেছে, এখানে যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যর্থতা রয়েছে, এখানে এই ঘটনাটি দ্রুততম সময় ব্যবস্থা নেওয়া কিংবা সিরিয়াসলি ঘটনাটি আগেই নিয়ে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটির সামগ্রিক একটি শূন্যতা আমার মনে হচ্ছে, আমি আমার জায়গা থেকে দেখেছি। স্পেশালি হচ্ছে এই জায়গায় আমি যদি বলি স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই জায়গায় তাদেরও একটি দ্রুত পদক্ষেপ নেওয়ার যে বিষয়, এই বিষয়টি আমরা দেখতে পাই না এই জায়গা থেকে। পাশাপাশি আমাদের জায়গা থেকে মনে হয়েছে যে শিক্ষার্থীদেরকে যে এভাবে ব্যবহার করা হতে পারে সেই জায়গায় তাদেরকে আরো সচেতন হওয়া উচিত ছিল, কারণ তাদের উপরে ভর করে অনেকে অনেকের অসৎ উদ্দেশ্য এখানে হাসিল করে ফেললো। এবং সামগ্রিকভাবে আমার জায়গা থেকে যেটি মনে হয় যে আসলে আমাদের যে কোনো একটি ঘটনা দেখে যে ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার যে আমাদের একটি তড়িৎ গতিতে একটি কাজ করা, সেই বিষয়টি আমরা এখানে একটি শূন্যতা লক্ষ্য করেছি। এবং যে ঘটনাগুলো হয়েছে সেগুলো কখনোই কাঙ্ক্ষিত নয়, প্রত্যাশিত নয়। এবং আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি মনে করি যে আমাদের সবারই সমন্বিত একটি প্রচেষ্টা প্রয়োজন এই অনাকাঙ্ক্ষিত এবং ভবিষ্যতের এমন অস্থিতিশীল যে কোনো পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য। কারণ চক্রান্ত আসলে থেমে নেই এবং যারা সুযোগ সন্ধানী, যারা সন্ত্রাসী, তারা আসলে সুযোগটি খুঁজছে যে কখন কাদেরকে ব্যবহার করে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়। এবং আরেকটি জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণভাবে বলতে চাই, যেটি হচ্ছে প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকাটি এখানে পালন করা উচিত ছিল সেটি আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি দুইটি জায়গায়, ন্যাশনাল মেডিকেল কলেজের গতকালকের ঘটনা, আজকের মোল্লা কলেজের যে ঘটনা, এই দুইটি জায়গায় হয়তো এই জায়গাটিতে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী যারাই হোক না কেন, তারা হয়তো এই জিনিসটিকে যতটা গুরুত্বের সাথে দেখা দরকার ছিল, যে ব্যবস্থা নেওয়া দরকার ছিল পূর্বে, ঘটনাটি ঘটার পূর্বে, সেটি তারা নেয়নি। অনেকটা বাংলা সিনেমার মতো ঘটনা ঘটার পরে তাদের সরব উপস্থিতি এবং দৃশ্যমান অধিক সংখ্যায় একটি উপস্থিতি দেখা গিয়েছে। কিন্তু এই উপস্থিতি কিংবা এই সতর্কতা যদি ঘটনার পূর্বে হতো, তাহলে হয়তো ঘটনার এই যে একটি অপ্রত্যাশিত পরিস্থিতি, এই পরিস্থিতির সৃষ্টি নাও হতে পারত।
উপদেষ্টা মাহফুজ অথবা আন্দোলনের মাস্টারমাইন্ড জনাব মাহফুজ, এই মুহূর্তে তিনি একজন উপদেষ্টা হিসেবে আছেন বা ডক্টর ইউনূস সাহেব বিশ্বমণ্ডলে তাকে পরিচয় করেছিলেন জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে।
সেই ঘটনার তিনি মাস্টার মাইন্ড, ম্যাটিকুলাস প্ল্যান ছিল। তো এই বিষয় নিয়ে নানান আলোচনা বক্তব্য হয়েছে। তবে আজকে উপদেষ্টা মাহফুজের একটা বক্তব্য যখন আসছে, একটা স্টেটাস, তো সেই স্ট্যাটাসটা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে যে যে মেটিকুলাস প্ল্যানে জুলাই অভ্যুত্থান আপনার মানে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটেছিল, সেইখানে ব্যাকগ্রাউন্ডে সমস্ত শক্তিগুলো একত্রিত হয়ে কাজ করছিল শেখ হাসিনা সরকারকে পতন করার জন্য। তো এরপর আফটার that অন্তর্বর্তী সরকার গঠন, উপদেষ্টা মণ্ডলীতে কারো কারো গমন, আবার একটা জাতীয় সরকার গঠন না হওয়া, তারপরে বিএনপির অনেক সিদ্ধান্ত যেগুলো অন্তর্বর্তী সরকারের সাথে সাংঘর্ষিক, সমন্বয়কদের সাথে সাংঘর্ষিক, এই সকল কিছু মিলিয়ে বিভাজিত হয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেই আহ্বান দিয়েছেন পুলিশের ইস্যুতে, তো এই আহ্বানে পুলিশ যদি মাঠে নামতো, পুলিশ যদি অ্যাকশনে যাইতো, তো পুলিশ তো ভাই রাস্তায় মাইর খেত আবার 100%। যে পুলিশের গাফিলতি ছিল, পুলিশের দুর্বলতা ছিল, তো পুলিশ কি করতো? পুলিশ যখন গেল ভুয়া ভুয়া স্লোগান দিল, পুলিশ যখন গেল তাদেরকে এক ধরনের মার মুখে অ্যাক্টিভিটিসে ছাত্ররা এগিয়ে আসলো, তো পুলিশ কি করবে? গুলি করবে? তো গুলি যদি করে তাহলে কেন এই জুলাই আগস্ট অভ্যুত্থান আবার ইস্যু আসবে, আবার কেন পুলিশের ইস্যুটাই আসবে? দেখেন কিছু কিছু জিনিস কন্ট্রোল করা কঠিন। তবে আমি এটার পক্ষে যে পুলিশ যখন সঠিক হবে, ঘটনা সঠিক, দেশের প্রয়োজন, তখন প্রয়োজনে গুলির কাজ লাগলে গুলিই করতে হবে ভাইয়া, এগুলো ছাড়া কিন্তু চলবে না। সেনাবাহিনীকে দরকার যদি হয় গুলি করতে হবে, কারণ রাষ্ট্রবিরোধী অ্যাক্টিভিটিস, দেশকে অস্থিতিশীল করা, মানুষের পাবলিক প্রপার্টি, সরকারি প্রপার্টিতে ভাঙচুর হামলা চালানো কোনো শিক্ষার্থীর কাজ হতে পারে না। আর এগুলো যারা করছে তারা শিক্ষার্থীর আড়ালে প্রত্যেকটা এক একটা সন্ত্রাসী, এদের বিচার হওয়া উচিত। তো আমাদের বক্তব্যের জায়গাটা এটা নয়। এখন এই ছাত্রদের বিরুদ্ধে যখন পুলিশের আওয়াজ তুলছে আমাদের সমন্বয়করা, তখন আবার আপনি কমেন্টগুলোতে দেখেন যে তোমাদেরকে উপদেষ্টা বানাইয়া সরকারি প্রটোকলে গাড়ি চড়তেছো, একজোড়া জাম ক্যাটস পরার যোগ্যতা ছিল না, নাইকের ক্যাটস পরতেছো, ব্র্যান্ডের গেঞ্জি পরতেছো, খাইতেছো, আমাদের অধিকারটা কোথায়? তোমরা তো তোমাদের লাইফ সেটেল করে ফেলছো, আমরা কি পাইলাম? তোমরা পাঁচজনে কি খালি এই আন্দোলন করছো? মানে এরকম নানান বিভাজন আসছে কেন? ক্ষমতাকে কেন্দ্র করে। নাহিদের লাইফস্টাইল যখন দেখা, যেমন আসিফ আজকে বলছে যে আপনার মানে পুলিশ অ্যাকশন নেওয়া দরকার ছিল, সার্জিস বলছে যে পুলিশের অ্যাকশন নেওয়া দরকার, পুলিশের কি সেই নৈতিক সাহস শক্তিটা এখন আছে? কোথাও কিছু হইলেই বলে যে পুলিশ আগের কথা ভুলে গেছো, একদম সেই হুমকি তামকি দেওয়া হচ্ছে, তো পুলিশ কি করবে? রং চাপে বসে বসে। কারণ এই পুলিশের বিরুদ্ধেই মানুষের একটা বড় ধরনের ক্ষোভ ছিল। এখন আমাদের উপদেষ্টা মাহফুজ বলছেন যে অনেক মিত্রই আজ হঠকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, মানে ষড়যন্ত্রকারী, মীরজাফরগিরি, বিষয়টা এরকমই। তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের পরের 10-15 বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চাননি বাংলাদেশ শক্ত ভিতের উপর দাঁড়াক, তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করেছে। তিনি কি জামাতকে বোঝাচ্ছেন? বাংলাদেশ স্বাধীন না হোক একমাত্র জামাত চেয়েছে, ইতিহাস তাই বলছে বিভিন্ন সময়। যদিও জামাত বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য। তো এখন জামাত এই কাজ করাইছে। আচ্ছা, বলা হচ্ছে যে তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা একদিন ইতিহাস বলবে। এবারের আন্দোলনে সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে জনগণের আন্দোলন, কিন্তু একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী এস্টাবলিশমেন্ট গত 3 মাসে ছাত্রদের ভিলিফাই করেছে, বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে এবং অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। ততপরই ছাত্রদের সঙ্গে সম্মানজনকভাবে ডিল তো করেনি, বরং ছাত্রদের তারা শত্রু হিসেবে গণ্য করেছে। তার পরিণতি কি ভালো হচ্ছে বা হবে এটা সম্ভবত বিএনপিকে গুতাটা মারছে। মনে রাখতে হবে, বিদেশি শক্তির সাধ্য নেই এদেশের মানুষকে পদানত করার, কিন্তু গোলামীর মানসিকতার কিছু গাদ্দার আর হটকারীর এই শক্তি আছে, তারা গত 3 মাসে তা দেখালো। স্পষ্টটা বিএনপিকে মাত্রা দেওয়া হয়েছে, যদিও তিনি নাম মেনশন করেননি। ছাত্রদের সংঘাতের মুখে ঠেলে দিয়ে হত্যার মাধ্যমে ছাত্রদের বৈধতার সংকট হলে যারা যারা লাভবান হবে তারা সবাই এই উস্কানি এবং প্রশাসনিক ব্যর্থতার সাথেই জড়িত। ধীরে ধীরে আমরা সবাই বলবো, আপনারা চোখ খুললেই দেখতে পাবেন। তো আমরা বলি কি আগেই বলে দেন, আপনার একটা ঘটনাতে বিএনপির সাথে টানাপোড়েন ঘটবে, কোনো একটা রাজনৈতিক দলের সাথে টানাপোড়েন ঘটবে, আপনি তখন এসে বলবেন যে এরকম হয়েছে। ও যে 5ই আগস্ট কি হয়েছিল কয়েকদিন আগে, আপনাদের একজন সমন্বয়ক যখন এসে জানালো, কেন ভাই 6 আগস্ট জানালে পারতেন? আপনাদের যখন স্বার্থ টান পড়ে তখন মানে মানুষের কাছে ক্লিয়ারেন্স দরকার। আপনাদের ভূমিকা নিয়ে এমনি মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন আছে, পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজনের কারণে এই প্রশ্ন আরো বাড়ছে। তো এই মুহূর্তে সমন্বয়করা বা আমাদের উপদেষ্টারা যারা আছেন তারা কিন্তু বিভাজিত হয়ে গেছেন, এমনকি তারা টেনশনে আছেন যে পরিস্থিতি কোন দিকে যাবে। বিএনপির সাথে স্পষ্টত এই মুহূর্তে আভ্যন্তরীণ শত্রুতা লিপ্ত হয়ে গেছে। নাহিদ স্পষ্ট বলছে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, বিএনপি বলছে নির্বাচন আগে সংস্কার অল্প করে শেষ করে, পাল্টাপাল্টি বক্তব্য, কিন্তু স্পষ্ট খালি নাম মেনশন হচ্ছে না, একটি দল একটি দল। কি ঘটছে কি ঘটবে, গত অন্তত 72 ঘন্টার পরিস্থিতি বাংলাদেশের মানুষকে, আমরা যারা বিদেশে আছি আমাদের মধ্যে ভয় তৈরি করছে যে প্রিয় দেশ ভালো নেই, সিস্টেমটা কোথাও না কোথাও রং হচ্ছে, আপনারা সিস্টেমটাকে সঠিক করেন। এখন তো আওয়ামী লীগ নাই, কন্ট্রোল করেন, এটা খুবই জরুরি। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এগুলো হবে না, প্রশাসনকে যতটুকু কাজ করা দরকার ততটুকু করতে দেন।
দর্শক, আজকে সকাল থেকেই ভয়াবহ দৃশ্য দেখলাম। লম্বা সময় ধরে চ্যানেল 24 সহ অন্যান্য চ্যানেল, যেগুলো নিউজ চ্যানেল, তারা দেখাচ্ছিল সেই যাত্রাবাড়ি, যেই যাত্রাবাড়ি থেকে শেখ হাসিনার পতনের একটি সবচেয়ে বড় আন্দোলন বা ধাক্কা শুরু হয়েছিল, সেই জায়গায় আজকে ভিন্ন একটা চিত্র দেখলাম। সেই চিত্রে মোল্লা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী, এই তিনটা কলেজের শিক্ষার্থীরা পরস্পর পরস্পরকে ধাওয়া করছে, মারপিট করছে। বলা হচ্ছে যে সেই মোল্লা কলেজ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে মোল্লা কলেজের তারা আগের দিন তারা সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল ইসলাম কলেজে ব্যাপক ভাঙচুর করেছে, পরীক্ষা বরবাদ করেছে, লুটপাট করেছে। আজকে তার পাল্টা প্রতিশোধ হয়েছে, প্রকাশ্যে চলছে ঘন্টার পর ঘন্টা। আমি লম্বা সময় ধরে দেখছিলাম, মানে কি বলবো, মানে এটা আর বলার অপেক্ষা রাখে না যে শিক্ষার্থীদের জন্য মাত্র এই 3 মাস 3.5 মাস আগে সারা দেশের মানুষ গর্বিত ছিল, প্রবাসীরা মনে করছিল যে এই শিক্ষার্থীরা আমাদের গৌরব। তাদের যে ধারণা ছিল ছাত্রলীগের কারণে, সেই ধারণা পাল্টে যে তারা বলছিল যে না, এই শিক্ষার্থীরাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন, ভবিষ্যৎ, বিশেষ করে বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো। আসলেই তাই, এটা স্বীকৃত যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কলেজের শিক্ষার্থীরাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল শেখ হাসিনার পতনে। কিন্তু মানে কিছুদিন যেতে না যেতেই দেখেন একটার পর একটা সেই সিটি কলেজ, ঢাকা কলেজ, তারপরে 7টি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7টি কলেজ, তাদের আন্দোলন, তারপরে গত রাতে তেজগাঁয়ে 2টি কলেজের শিক্ষার্থীদের আন্দোলন, এবং শেষ পর্যন্ত যে কালকে একটি মেডিকেলের, পুরনো ঢাকার একটি মেডিকেলে একজন শিক্ষার্থী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মোল্লা কলেজ তারা যেই তাণ্ডব চালিয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে ঢুকেছে, অ্যাম্বুলেন্স ভেঙেছে, এমার্জেন্সি তছনছ করেছে।
তারপর তারা সেখান থেকে যে সোহরাওয়ার্দী, কবি নজরুল, সেখানে হামলা করেছে এবং পরীক্ষা চলছিল, সেই পরীক্ষা একদম তছনছ করেছে তারা। এইটা আসলে মানে অকল্পনীয়, এটা মেনে নেওয়া যায় না। এইটা একেবারেই বলবো যে নৈরাজ্য, চরম নৈরাজ্যকর। কোনো দেশের মনে হয় যেন সরকার যদি না থাকে, একটা দেশের সরকার না থাকলে যা হয় আজকে ঠিক তাই তাই হচ্ছে গত কয়েকদিন থেকে। অথচ একটা মানে চমৎকার সরকার আছে, সেই সরকার মানুষের সরকার, সেই সরকার আন্দোলনের সরকার, সেই সরকার ছাত্রদের সরকার। এইরকম সরকার থাকার পরে যার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্ব যাকে সম্মান করে, সেই মানুষটার প্রতি সম্মান জানিয়ে আমরা শৃঙ্খলা রক্ষা করছি না। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত নামছে। আজকে দেখেন ওই যে শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে কি পরিস্থিতি, যে কোনো একটা সংগঠন বলেছে লাখ টাকা ঋণ দেওয়া হবে, লোন দেওয়া হবে, দলে দলে সব এসে হাজির হয়েছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি প্রতিনিয়ত চলছে। নানা বর্ণের নানা সংগঠনের নামে কোনো রাজনৈতিক দল কিন্তু এই সমস্ত বিশৃঙ্খলা করছে না। আমি বলবো রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যে তাদের মতামতগুলো প্রকাশ করছে গণতান্ত্রিকভাবে, কিন্তু রাজনৈতিক দলের বাইরে নানা রকমের মানে পেশার মানুষ তারা ইয়ে চালাচ্ছে। এমনিতেই ব্যাটারি চালিত রিক্সা চালকদের তো চলছে অবিরতভাবে, আজকেও আগারগাঁও এলাকায় হয়েছে। তার মধ্যে এই ঘটনা ঘটেছে দুপুর 12টার পর। ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ায় মোল্লা কলেজের ব্যাপক অবকাঠামোগত ক্ষতি হয়েছে। এ সময় মোল্লা কলেজের গেট ভাঙচুর করে ভেতরে ঢুকে প্রতিষ্ঠানটি চেয়ার, কম্পিউটার, ল্যাপটপ, ডকুমেন্ট সহ মূল্যবান অসংখ্য জিনিস লুট করে নিয়ে যেতে দেখা গেছে কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। তারা আগের দিন যা ঘটেছিল আজকে ঠিক তার পাল্টা হয়েছে। তবে হামলা থেকে রক্ষা পেতে মোল্লা কলেজের গেট বন্ধ করে দিয়েছেন মোল্লা কলেজের শিক্ষার্থীরা। পরে সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদেরকে মোল্লা কলেজ ভবনকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর ফোন আলাপটি শুনতে পারলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন প্রধান সমন্বয়ক সার্জিস আলম, তার একটি ফোন আলাপ ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে এবং এই ফোন আলাপটি টেলিভিশন টিভি যমুনা টিভি থেকে প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্টভাবে সমন্বয়কদের এবং সাধারণ শিক্ষার্থীদের যে কলেজ ভাঙচুর চলতেছে, বর্তমান দেশে চলমান যেই পরিস্থিতি, যে সংঘর্ষ হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া, সেই সব বিষয় নিয়ে সমন্বয়ক সার্জিস আলম স্পষ্টভাবে বার্তা দিলেন, স্পষ্টভাবে চাঞ্চল্যকর তথ্য দিলেন, বিস্তারিত ইনফরমেশন দিলেন সার্জিস আলম এই ফোন আলাপে। আপনারা স্পষ্ট বিস্তারিত শুনেছেন ভিডিওটি। দর্শক শ্রোতা, তাছাড়াও এই সরকারের উপদেষ্টারা বিভিন্নভাবে এই শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বিভিন্নভাবে উদ্দেশ্যমূলক কথা বলতেছে, বিভিন্নভাবে উপদেশমূলক কথা বলতেছে। আপনারা বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন আজকের এই ভিডিওতে। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, এখন আপনাদের কাছে বলতাছি এই সরকারের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, সেনাবাহিনীর এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, আইন শৃঙ্খলা বাহিনীর এখন কি পদক্ষেপ নেওয়া উচিত। দর্শক শ্রোতা, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।